এত ছোট ছোট বাচ্চাগুলোকেও কে ছেড়ে দিয়ে চলে গেছে দেখুন। শেয়াল যদি শেয়াল কুকুর একে যদি পায় একে একদম মেরে দিবে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে। আশা করি সকলেই ভালো আছেন। তো এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে যে দেখিয়েছিলাম যে জমির প্রস্তুতির কাজ চলছে, তো সেদিন তো সব জমিন প্রস্তুতি হয়ে গেছিলো। আর তার সাত তিন চার দিন পরে জমিন রোয়া হয়ে গেছে। আজকে ধান রোয়া আমাদের সাত দিন হলো। এতক্ষণ জমিনকে এসছি জল কাটাতে, কারণ কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এখানে দেখুন, এখানে জল কাটানোর দরকার নেই, জল মানে আল বয়ে জল যাচ্ছে। এই গাছটা উবড়ে গেছে। তো এই হচ্ছে আমাদের সুধা ধানের চাষ। তো বন্ধুরা, আজকে একটু মামা বাড়ি যাওয়ার কথা রয়েছে, কারণ অনেক দিন হয়ে গেল আমিও মামা বাড়ি যাইনি। আর মামা দাদুকে আমাদের বাড়িতে নিয়ে আসবো ভাবছি। অনেক দিন হয়ে গেল মামা দাদু আমাদের বাড়িতে আসেনি। মামা দাদু তো আর আগের মতো আর বাসে যাওয়া আসা করতে পারে না, অনেকটা বয়সও হয়েছে। ছোটোবেলাতে মামা দাদু আমাকে নিয়ে তাদের বাড়িতে যেত, আবার আমার বাড়িতে পৌঁছে দিয়ে যেত। আমি ছোটোবেলাতে মামা বাড়িতে থাকতাম। তো দাদু, মামা দাদু, আমার মামা দিদা আমার জন্য অনেক করেছে। তো এখন দাদুর বয়স হয়েছে, এখন আমি নিজেও বাইক নিতে পেরেছি বা বাইক নিয়েছি। তো এই প্রথম আমি আমার বাইকে করে আমার মামা দাদুকে নিয়ে আসবো আমাদের বাড়িতে।
এই তুই কি করছিস? ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে ভেতরে আয়,
একদম কচম কচম করে দেবো। চ ভেতরে চ, ভেতরে চ, ভেতরে চ, ভেতরে চ।
হুম, লজ্জায় মরে গেলাম, লজ্জায়।
ওই এপাশে দেখ, এপাশে দেখ, ওই এই দেখ দেখ, এই যে পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম।
এদিকে দেখ, এই দেখ,
এই যে
ভিতর চ।
আমি তাহলে চুল দাড়িটা কেটে আসি।
হুম, চলে যা, চুল দাড়ি কেটে আসবি যা।
এখানে আবার বিড়াল বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমাদের বাড়িতে কোনো বিড়াল নেই, এটাকেই আমি নিয়ে যাব এখন রাস্তাতে। যতদিন না এ বড় হচ্ছে, যদি পরবর্তীকালে অসুবিধা হয় সে ছেড়ে দিয়ে যাবো, ঠিক আছে, কিন্তু এখন আপাতত একে বড় করা পর্যন্ত আমি রাখবো। দাঁড়া, একে নিয়ে যাওয়াটাই মেন প্রবলেম, একে নিয়ে যাবো যে কী করে। আসো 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 আসো।
একে এইভাবে কোনো মতেই নিয়ে যাওয়া সম্ভব নয়। এই দেখুন ঘন ঘন বাইক যাচ্ছে, বাইকের আগের দিকে পড়ে গেলে এই প্রাণটা চলে যাবে। আয় আয়, ভাইকে ফোন করেছি, ভাই আসছে, ভাই আসলে এটাকে রেখে দিয়ে আসবো বাড়িতে, তারপর সেলুন যাব। আয় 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 আয়।
ভাই তো ভাই চুল কাটতে গেল।
না ভাইকে ভাইকে তো ডাকলাম আমি, এটা নিয়ে যেতে নিয়ে আসতে পারলাম নি একলা, এ বাড়ির সামনে হলো বলে নিয়ে আসতে পারলাম, না হলে নিয়ে আসবো, নিয়ে আসতাম কি করে? এ তো আমার কাছে ব্যাগও ছিল নি, আর একে তো ধরে নিয়ে আসতে পারছি না, এ তো নখ চালাচ্ছে। আয় আয় আয়
দুধ খাওয়া বাচ্চা, তার উপরে ছেড়ে দিছে।
আয় আয় আয়,
দাঁড়া, দুধ কিনছিলাম, দুধ আছে খায় নাকি, দাঁড়া ধরে রাখ।
একটু দুধ দাও দেখি।
মা হারা সন্তান রে, এরা রোগা হয়ে গেছে।
দাঁড়া, ভয় ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, নতুন জায়গাতে এসছে তো।
খা খা।
তো বন্ধুরা একটু দেরি হয়ে গেছে মামা বাড়ি যাওয়ার জন্য বেরোতে, সন্ধ্যা হয়ে এসেছে, বাড়িতে কিছু কাজ ছিল, তো সে কাজগুলো করতে করতে দেরি হয়ে গেছে। আর সেলুন দোকানে তো গেছিলাম, সেলুন দোকানে আজ রবিবার বলে এত ভিড় যে চুল টুল কাটা হয়নি, এরকমই চলে যাচ্ছি মামা বাড়ি, কারণ হাতে এখন সময় নেই। আর এই বিড়াল বাচ্চা আমার সাথেই ছাড়ছে না, এ পায়ে পায়ে ঘুরু ঘুরু করছে। কোথায় যাবি তুই? হ্যাঁ,
ওজন করলে কি বেশি উঠবে নাকি একটু? হ্যাঁ, দেখে দেন একটু, আরো তো প্যাকেট করবো বুঝলে, যাতে নাই।
মামা বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিয়েছি, আর কিছু নেওয়ার নেই আপাতত।
আজ বিগত কুড়ি দিন ধরে পুরো রাজ্যের মানুষ অনবরত আরজিকর হসপিটালের এই নৃশংস ঘটনার বিরুদ্ধে বিচার চেয়েই চলেছে। এখনও পর্যন্ত আমরা কোনো বিচার পাইনি। আজ কুড়ি দিন হয়ে গেল। যতদিন না আমরা বিচার পাবো আমাদের আন্দোলন এভাবেই চলতে থাকবে। আমি আমার এলাকা থেকে যেইভাবে পারছি চেষ্টা করছি, আপনারাও আপনাদের মতো করে চেষ্টা করুন। আমাদেরকে কিন্তু যেভাবেই হোক বিচার পেতেই হবে।
তো বন্ধুরা, আমি তো কালকে রাত্রে মামাবাড়ি পৌঁছে গেছি। রাত্রে সাড়ে আটটা নটার দিকে মামাবাড়ি ঢুকেছিলাম, কারণ আমার বাড়ি থেকে মামাবাড়িটা একটু দূরে, সেই কারণে রাত্রেবেলায় আর ভিডিও করা হয়নি। তো চলুন আমার মামা দিদা আর আমার মামা দাদুকে সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার দিদা। আর ছোটোবেলা থেকে আমি মামা বাড়িতেই থাকতাম, আমার দিদাই আমাকে মানুষ করেছে। এটা হচ্ছে আমার দিদা। আর এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মান্তু, এর নাম হচ্ছে মান্তু, এ হচ্ছে আমার মামার বড় ছেলে। এ মালা গাচ্ছে আজকে জন্মাষ্টমীর কারণে।
ফুল মালা গাঁথে
এই যে একটা ছোট দোলনাও রয়েছে, এই দোলনাতে ঠাকুরকে বোস করিয়ে এখানে হ্যাঁ গোপাল গোপালও রয়েছে।
গোপাল আছে,
এই যে এই যে হ্যাঁ এই যে সামনে এখানে গোপাল ঠাকুর রয়েছে। গোপাল ঠাকুরকে এই যে দোলনাতে বোস করিয়ে দোলানো হবে। তো সেই কারণে সব কিছু আজকে কাজ বাজ হচ্ছে। এই যে হচ্ছে আমার মামা দাদু, আর এটা আমার মামা বাড়ির মন্দির। এখানে আমার দাদু প্রত্যেক দিন সকালবেলায় আমার দাদু দিদা আমার মামার ছেলে মামি সকল মিলে এখানে ঠাকুরকে জল দেন। বিশেষ করে আমার দাদু, আমার দাদু কোনো দিন মিস যায় না। দাদু প্রত্যেক দিন এই দাদু আর দিদা প্রত্যেক দিন এই মন্দিরে সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকে এই মন্দিরকে পুরো পরিষ্কার করে ঠাকুরকে চান করিয়ে ঠাকুরকে ভোগ দেখানো, তারপরে নিজে খাওয়া দাওয়া করা।
দাদু আর ঠাকুর দিদা।
এই হচ্ছে আমার মামা দাদু।
নমস্কার।
তো চলুন দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।